কই গো? ওই
এই বাচ্চা পায়ে হেঁটে যাচ্ছে নাকি না মাইকেল কুকুর?
হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে জানাই। সবাই কেমন আছো বলো?
আর কোনো হিসাবে তেল দিয়ে দেওয়া তার
হাই।
ও আর আমি ও কথা বাদ দাও,
মানে রে প্রচন্ড বাইরের আওয়াজ আসছে, সাউন্ডটা বন্ধ করে দে। ওই ইয়েটা পর্দাটা নামিয়ে দে।
আমি ও বলেনি, আমি বলি।
বাবাকে নিয়ে যা, বল গা বাবাকে যা।
না, ও বিল ফিল না, ও কথা হচ্ছে আমার কাছে বলছে
হ্যালো, শুভ সন্ধ্যা।
হ্যাঁ, বলছে মোট 3000, আর কিছু দিতে হবে না, বলছে তোরা কিনে জল দিয়ে ওর উপরে আর কোনো কথাই নেই।
হালদার বলছে মেশিনটা ঠিক সবই ভালো আছে,
বলছে আমার ওয়ারিং করা মেশিন আছে, বলছে ফ্যানটার প্রবলেম, যা লাগে আমি দেখবো, কিন্তু জল একটু প্রবলেম যদি কি হয় ফ্যানের, আমি পাল্টে দেবো, আগে চালিয়ে দেখবো।
হাই।
না ঘন্টা পাঠাই। আর যদি বেদান্ত সালে যদি জল ওঠে তাহলে আমার তো খুব ভালো হবে। আমার তো তখন দিল্লি না দিল্লির মধ্যে যাবো কেন আমি? বুঝতে পেরেছি? বেদান্ত শ্যালো দেখবো আমরা, কল গেট ভালো লাগি কল পাম্প করে দেখবো, কিন্তু জল দেখা তো বলো শ্যালো না।
তো সবাই জয়েন করে একটু তাড়াতাড়ি, ঝটাপট যারা যারা নোটিফিকেশন ঝটাপট জয়েন করো তাড়াতাড়ি।
কিন্তু ধুনা বলছি আজকে, তাই না ভাই?
তোর বাবা ফোন দেখছে কোথায়? কোনখানে
আমি তো তোর সঙ্গে বিকালে দেখাই ফেলাম না বলবো।
কোনখানে দাঁড়িয়ে আছে? তারপরে দেখ, আমি জানতাম।
ভাত হয়ে গেছে।
হ্যাঁ, হাত রান্না করতে চলে
কোনখানে দাঁড়িয়ে?
আমি জানতাম। দেখ দেখ দিনি।
মেশিনটা
কি ভাই?
আমি তো বলেছি
লাইক
তো বলছে সেরকম কিছু বলছে তোমার ঠিক নেই, তোমার দিয়ে আর যা লাগে সব আমি পাঠাবো।
হ্যালো,
আর ধরুন ওখান থেকে আমার পরে মেশিন আর আমি কি 10,000 টাকা লাগবে,
বারবার তাকিয়ে আছে কখন ছটা বাজবে মধ্যে খেলা হবে না। হ্যালো ফ্রেন্ডসরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। যারা নতুন জয়েন করেছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে পাশে থেকো, লাইক করো সবাই একটা করে, কমেন্ট করো।
দরকার নেই এখানে করা বাগান।
আমাকে বললে যে 3000 টাকা মনে হয় লাগবে না, তো
বুঝতে তো
হ্যাঁ ওয়ারিং করা আছে।
3000-ই ধরি না তোমাকে বল। না বলতে যে 10-12 হাজার টাকা লাগবে এরকম একটা কথা বলছি, ফ্যান পাল্টাই।
ঝটাপট লাইক করো একটা করে।
তা বলে তুমি অর্ধেক দিও, বলছে আমি 4000 টাকা দেবো, বুঝলি তো? তা কি করবে, সবাই লোকজন রয়েছে, মানে সবই 7,000 টাকা 10,000 টাকা দিলে সারতে পারে না।
আবার কারেন্ট দিল আগুন।
বলছি এরাও তো গরিব মানুষ, এখন ভাগে ভুটে ধান করছে, তা বলতে তাইলে আমি 4000 টাকা দেবো।
শুভ সন্ধ্যা।
না না ও বলছে 4 লাখ 5 লাখ দাম করে তোমার 3,000 দিয়ে দিই।
পাগল।
হ্যাঁ ও তো মোট তোমার 3,000 দিবে।
আমাকে বলতে বেশি দেবো, 1000 টাকা দাও দিন না বেশি দেবো। আমার জমি নেই, কি করবো আমি?
আচ্ছা মেশিন সব আছে, ঠিক আছে।
পুরোনো মাসে সেটি দিয়ে দেবো 10,000 টাকা। ও মেশিন আর বই আর গরুর গাড়ি নেই না, বুঝতে পারবে না, ওই জন্য মেশিন ওই
গরুর গাড়ি ওর তো বাগান না, বিভিন্ন সব হয়ে যাচ্ছে।
হ্যাঁ প্রচুর ফাঁকা পেয়েছি।
হ্যালো,
50-এর ওপরে
লাইক কমেন্ট না করলে কি করে হবে?
নালা দেখে আসলাম তো।
কি যাচ্ছে আমাকে?
এখন পাশে দুটি কাজ মেশিন একটা
আমি তোমাকেই বলছি।
এইবার পাশের জল ফেলে,
Good evening.
জল দেয় না তো পাইপে।
কালকে তোমার কাজ আছে, চুলায় কাজ
আমার দেখো, আমার তো বলছি তুমি জল দিচ্ছ,
আমার খুব,
আমার আমি 5 টাকা আমার পোষণের খরচ করি,
আমি সঙ্গে করে নিয়ে যাবো, কাটিংটা দেখিয়ে দেবো দেখবি, বুঝছো?
এবার পোষণ ধরে আমাকে টাকা দিইনি, তাই তো?
দেখো বন্ধু, তোমরাই বলো, দেখো চুলগুলো, চুল দাড়িগুলো দেখো কেমন লাগছে, তাকাও একটু
এবার আমি ধরো 2 লিটার তেল ভরেছি, আমি 2 লিটার স্টার তেল ভরেছি, আর আমার আগে ছিল পরে 3 লিটার 5 লিটার, আর আনন্দ দিছে 1 লিটার, এই 6 লিটার।
তাহলে। কেমন লাগছে বলো? লাগছে ভালো। হাই, শুভ সন্ধ্যা এভরিওয়ান।
না আর তোমাদের জল দিতে হবে না,
তো সবাই একটু কমেন্ট টমেন্ট করো। একদিন বাদে লাইভে এসেছি তাও কমেন্ট
না কলটায় তোমার
যে কাদা আমার
নাই।
করে দিয়ে দেবে।
তেলে কাদা হয়ে যাবে, আমার তো জল লাগিয়ে নি, 5 মিনিট জল এমনি ওই কাদা কলাগুলো নষ্ট হয়ে
হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে জানাই লাইভে জয়েন করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওইগুলো কেটে দেওয়া।
যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে পাশে থেকো। কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে যদি বলতে ভালো হতো আর কি।
আমাদের কিন্তু ওই আমরা ভরেছি 5 লিটার।
মানুষ চাই নালা পূজা হয়ে গেলে আমার জল দিতে
প্লিজ কমেন্ট করো। জয়েন করে আর যাই, জয়েন করে আর যাই।
না, জল তো কোথায় তখন গরু নামবে।
দিল কি রানী নোট। এতজন জয়েন করেছে, মাত্র 4টে লাইক।
না, এই জলগুলো কিসের যে হাত দেবে তো, এই জলগুলো পাতক
তোমরা একটু প্লিজ প্লিজ লাইক করো তাড়াতাড়ি।
পাতকগুলো মরে যাবে।
আরে নালায় জল কোথায়
কমেন্ট তো করো সব।
জল তো টানি পাই যাবে না।
না দেবে না। ও স্বপনকে আর আমাকেই জল দেবে, স্বপনকে দেবে না, কারোর জল দেবে না। ও পাতকগুলো আর আমরা জোর করে দিয়েছি, পাতকগুলো মরে যাবে।
করো প্লিজ, একটু লাইক কমেন্ট করো সবাই। কমেন্ট তো করো, কমেন্ট শো হচ্ছে তাও কমেন্ট করছে না সব। মনে হয় পুজো টুজো হচ্ছে বুঝলে? হ্যাঁ, কারোর বাড়ি
ফোন করে বলবো আর দেখা করতে বলছে করবে ও।
ওর জন্য ঢাক বাজছে। হ্যাঁ, এই দেখো তো, দেখো তো কে এসছে, ডাকছে আমার। হ্যালো,
কুকুর না তাড়ালে হয়ে গেল, কুকুর না তাড়ালে হয়ে গেল। এই কুকুরে যা ঘোরা না তাড়াই, হ্যাঁ, ঝোঁকার সঙ্গে সঙ্গে তাড়িয়ে দিতি। তা ভয় পাচ্ছে মোটা মোটা কুকুর, আর লাঠি দেয় ছোট কুকুর কুকুর ছিল, কুকুর হেয়ে করছে না, বুঝলি তো? যদি আমি না ছাড়তাম আমার আয় ফাইলগুলো ভেঙে গায়ে মেরে
আমরা চলে আসার পর মনে হয় কুকুর আমারও তো হয়ে যাবে। না, তখন খোলা তোমার হবে না। চোখ ছাড়া তো আমাদের আমার হাত খোলা কি
ওখানে এটাই আছে। করা ঠিকই তো আছে। আমার ওখানটা
জল দেবো না, কাদায় কারণ নাই এখন
আগে 5 টাকা করে দিয়ে
কাদায় আমার দিতে হবে না, পাথরটা আমার বাঁচিয়ে দাও তুমি।
কারোর ওই পাতগুলাই একটু করে জল লাগবে 2-1 ঘন্টা, এই ওই পাতগুলো মরে যাবে।
আমরা মেশিনটা ছাইয়ে আমরা জল ছেড়ে দেবো কাদায়, বুঝছো
আবার মেশিন চলে গেলে আর জল দেবো না।
ভাই? মেশিনটা আবার ছাড়ার ব্যবস্থা নেই। এই অর্ডার আমি দিয়েছি
ওরা দীপদের বাড়ি পড়া দেখতে গেল কিষানরা।
হ্যাঁ, দিয়ে আমি জল ছেড়ে দিতে হবে কাদায়।
হ্যালো,
এখন 4-5 দিন আবার কাদা পড়বে তো।
আমি ফোন করেই যাও। এদিকের পাটা দাও তো শুই। আজকে মনে হয় কত মতো জয়েন করলো না একসঙ্গে। কেন করো, আমি আসছি একটুখানি।
সব তো রস হয়নি
দিয়েছি তো সব।
না করতে সেদিন আজ টাকাও
আমি কি বলছি, টাকা দেওয়া আমার ছেলে না, কালকে যাবো, নাহলে এখন ফোন নামে দিয়ে যাবা। কবে দিবা?
রোজ একটু নিয়ে আসতে তো আমাদের।
ঘর বানাইছি কত?
ফুলটাকে দাঁড় করে রেখে দে।
I am back. Hello, কি আছে? পুতুলটা কি করছো? নিজে কথা বলতে পারছো না, পুতুলটা বলতে পারে?
পুতুলটা
আরে তোলা ভাড়া ওই রস হইলে কোন 8-10 ভালো লাগবে।
Thank you. Nice. আর সবাই কোথায় গেলে জয়েন্ট করো তাড়াতাড়ি।
হ্যাঁ বুঝ
শুভ সন্ধ্যা।
না না বুঝ
ভারী বুঝে গেছি আছে। এটা আমাদের আর একটা চ্যানেল।
এদের এই গাছ ছিল, আমরা এসে দেখি ছোটবেলায় ওই মাঠের সেতুর গাছ, সে মানে একেবারে সেই
সে গাছ সবই আছে তো।
এইসব গাছ 90 বছর 80 বছর ধরে কেটে আমরা বলতাম তখন।
হ্যালো, मिलती है झुकती है शर्माती है। ওরে বাবা রে বাবা, কি বাতি এই
যাচ্ছি।
দেখো তো একটু।
তুমি তোমার আজ ভেঙে দিতে হবে।
না, এখন তো
পৌষ মাস তো চলে গেছে বলো, পৌষ মাসে
হয়ে যায়।
তাহলে জল থেকে তোমাকে কাটা করে দেবো।
ও
15 টাকা হিসাব, এখনো 15 টাকা।
অত দূর তো জল করে কাটা
ওই না,
দরকার
এখনো দাও 15 টাকা, সবাই মিটিয়েছে 15 টাকা।
জল খাই বান্ধা যাবে না, তুমি বলছো তো ও জল খেয়ে না থাকা পর্যন্ত আইন বাঁধা যাবে হাতে ঠিক আছে সব জল চলবে না।
পরশু এসে দিয়ে গিয়েছে, ওই ইয়ে না দিয়ে গিয়েছে নাটা বিধানটা, তখন এসে 15 টাকা করে কাটছিলাম। নাটা বিধানটা তোমার একদিনেই গেছি,
জল জলে জলে করলে পর আবার ফেটে যায়, জল খেয়ে বান্ধা।
দিয়ে দাও। হ্যাঁ, তখন নাটা বিধানটা শুয়ে দাও তোমার শ্বশুরকে 15 টাকা কম দিয়েছে।
বেলা দেখো পয়সা তাই গেল।
গেল, তারপর পুরো মানে বাকি গেল আমার টাকা, তাই না? তা কি
হ্যালো এভরিওয়ান। তো সেই ফুলের মালা গাঁথা হতো, সেই ফুলের মালার টাকা আনতে গেছিলাম আমরা।
কয়দিনে সেটা বলতে
Very nice video, God bless you. Comment এসে রিপ্লাই দিতে তো।
তা হইতে পারে, তা হইতে পারে, 4 দিন করেই হয় থাকে।
হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে জানাই অগ্রিম সবাইকে বড়দিনের শুভেচ্ছা।
কিন্তু মারবে তো কালকেই তো গান হবে, ভালো হবে।
25শে ডিসেম্বর আসতে গেল, তো সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাই। তো
কালকে খুব একটা হবে না,
আবার একটু লাইক কমেন্ট না হলে কার সঙ্গে বক বক করবো একা একা।
না কালকেও হবে,
14 টাকা করে দিচ্ছে, হিসাব করে তো কত হচ্ছে ওদের।
কাল পরশু দুদিন
আমি এখন পয়সা কম নেবো কেন? হুম, 7
না, অনেক দূর তো লোক আসে জানো।
7 টাকা কম দেবো তাই?
ও বাগদড়ি বাগদড়ি গাটরা ফাটরা সব আসে।
7 টাকা দিলে হবে না এই টাকায়?
চলো বিয়াই,
হ্যাঁ হবে না। এটা
তাহলে কালকে কালকে আবার আরো দেখাতে চলো।
কত লাগবে? আমি এত টাকা ফুল করলাম, হচ্ছে না
না না দেখা
কেন? দিয়েছি তখন কত জায়গা দেবো বলো দেখি, তুমি বলো।
ফিরে যাচ্ছে।
দুনিয়ার মানুষ এসে বসেছে, আমি কোথায় কত জায়গা দেবো? অসহ্য একেবারে। কত জায়গা থাক ঘরে?
নিজেদের মাথায় না।
ও একবার বলেই বেড়াতো, কে কিনবে তাহলে মা? হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে। তোমারটা ছোট হয়ে গেছে, হয়েছে। তুমি একটা কথা বলো কেন? লাইক কমেন্ট করো, যারা নতুন সাবস্ক্রাইব করো। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে।
তাড়ি হয়েছে
লাইভে কমেন্ট করছো না তো তোমরা, তো গিয়ে কেমন কমেন্ট করবে কে জানে।
খাও, আমরা একা তোমরা পাবো না। একদিন
হ্যালো, দেখি ফিল্টার মেলে কেমন লাগে। ফিল্টার মেলে কি চেঞ্জ লাগছে বলো? কিছুই লাগছে না। ফিল্টারই ঠিক আছে, যেমন চেহারা তেমনই থাক। এবার ঠিক আছে। হ্যালো, সব কমেন্ট করছো
আচ্ছা, বড় করে দেবো তো আমাদের যাবো হ্যাঁ, তখন তোমার হবে না তাই হয় টাকার লোক ওই ও তো খাবো না। তাড়ি তাড়ি বার না হলে বার মনে হয় 2-10 বছর খাই।
মানে 7 14 কত বাবা?
কাঁচা রস মানে ঝোঁক নেই পাল, কাঁচা রস মানে
7 14 কত?
হ্যাঁ, কাঁঠাল পাকা আগে কাঁঠাল পাকা তুমি মারামারি ওই মেটিরই কাঁঠাল পাকা খেতে হয়েছে, মেটিরই মেলা যাই আগে কাঁঠাল আর ও পানে এখন ঝোঁকই নেই মানুষ।
কত? হুম,
এটা আছে, উঠে আছে।
তারপর কত গো? 14 বলো।
7 10 70, 4 7 28, কত হতো হিসাব করো।
হুম,
এখন ও খেতে যাবে পড়তা নাই
4 7 কি নম্বর? 4 7, ও 4 7 28 না, তাহলে 80 90
হ্যাঁ, হাওতা তো রস হচ্ছে না। আর রস হলেও গুঁড়ো ফলন হবে না।
হ্যাঁ আমারই যা।
পেয়েছো তুমি? হ্যাঁ, ওদের কথা পেয়ে গেছে।
বল,
আমি বলবো, আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি।
তার মানে পারিস নি, পেলে বলতিস।
98।
আমি এটা
ও জানে না, ও তোমার সঙ্গে বলবে।
সত্যি আমি হিসাব করবো না।
তুমি ভয় করছো, খিদে লেগেছে, চলো মনে করে দেবো। তো হ্যালো বন্ধুরা, তো আজকে এই পর্যন্তই, দেখাবে কালকে আবার। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা,
হ্যাঁ,
বাই। খাবি?
কি
টাটা, বাই, দেখাবো কালকে আবার।
বলে কি করে মেলাও? আমি মেলাও 4 14।